নিজে তৈরি আর কি। কত দাম চাচ্ছেন এটা? এটা কি গাব রয়েছে?
এগুলা দেশি ছাগল,
সবগুলো দেশি ছাগল।
35-34 হলে দিয়ে দেবো আর কি।
35 হলে ক্রস এগুলা দেশি cross.
এটা দেশি ক্রস,
BD village farming YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলেছি রাজশাহী নওহাটা হাটে। এই হাটে কিন্তু সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়, সেগুলো কী দামে বিক্রি হচ্ছে এবং কেমন আমদানি হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবে। ভাই, কি জাতের পাঁঠা এটা?
ভাই এটা তো তার কস,
তোতার ক্রস। কয় দাঁত রয়েছে এটা?
এটা বয়স পুড়ে গেছে,
বয়স পুড়ে গেছে। এটা কি মানে বিক্রি করে দিচ্ছেন বাসার তৈরি না বেচা কিনা?
বাসা তৈরি।
বাসার নিজে তৈরি আর কি। কত দাম চাচ্ছেন এটা?
আমি 60,000 চাচ্ছি
60,000 টাকা দাম চাচ্ছেন, মানে 60,000 টাকা দাম চাচ্ছেন, তাই তো? বেচা কিনা কত হয়েছে এ পর্যন্ত?
ভাই, এখন দাম সেরকম আসেনি,
দাম তো এখনো বলেনি। কত হলে আপনি ছেড়ে দিবেন?
দেখা যাক কি মাসে। এখন আমার টার্গেট আছে 50-এর,
50-এ টার্গেট আছে, এরকম বিক্রি করে দিবেন। আজকে কি হাটে ছাগল আমদানি বেশি হয়েছে না কম?
না কমই আছে।
কমই হয়েছে আর কি। কি জাতের ছাগল এগুলা?
এগুলা দেশি ছাগল,
সবগুলো দেশি ছাগল। খাসি না পাটি?
খাসি, দুটাই খাসি।
খাসি, দুটাই খাসি। জোড়া দাম কত যাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছে আপনার 30,000।
30,000 টাকা জোড়া দাম চাচ্ছেন। বেচা কিনা কত হয়েছে পর্যন্ত? ব্যাপারী দাম বলেছে
ব্যাপারী তো বলছে 25, 20, 20, 20, 25, 20, 25 বলছে।
25, 20 এরকম দাম বলছে। কত হলে ছেড়ে দিবেন আপনি?
আমি 28 হলে ছাড়বো।
28 হলে ছেড়ে দিবেন। এই হাট কবে কবে বসে চাচা? এই হাট কবে কবে বসে?
এই হাট সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার এবং বৃহস্পতিবার। বড় হাট কবে?
বৃহস্পতিবার সোমবারে বড় হাট।
সোমবারে এই বড় হাট। আর আপনি কি জাতের ছাগল বিক্রি করছেন?
এটা দেশি, এটা হলো ক্রস, এটা দেশি ক্রস।
দেশির ক্রস এগুলা? দেশি ক্রস।
জি, দুটাই খাসি ভাইয়া।
খাসি না পাঠি এগুলা? দুইটাই খাসি।
জি, দাম চাচ্ছে 38।
দাম কত যাচ্ছেন এগুলার? 38।
জি, জুড়াই।
জোড়া না সিঙ্গেল? জোড়া 38। একসাথে হলে একসাথে বিক্রি করে দিবেন।
যে একসাথে দিয়ে দেবো।
বেচা কিনা কত দাম হয়েছে পর্যন্ত?
বেচা কেনা বলছে ও 28-30। জি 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 জি, 35-34 হলে দিয়ে দেবো আর কি।
28-30 হয়েছে, অল্পতে আটকে আছে। কত হলে আপনি ছেড়ে দিবেন? 35 হলে আপনি ছেড়ে দিবেন। হ্যাঁ, কি জাতের ছাগল বিক্রি করছেন?
দেশি ভাই।
দেশি।
জি, দুটাই দেশি, খাসি।
দুইটাই দেশি জাতের। খাসি না পাঠি? খাসি।
জি
ভালো ভালো খাসি উঠেছে। এগুলো তো পোষার জন্য বিক্রি হবে না কিসের জন্য?
জি জি, পোষার জন্য নিলেও হবে, আতিকা দেওয়ার জন্য নিলেও হবে।
আতিকা দেওয়ার জন্য নিলে হবে। দাম কত যাচ্ছেন?
দাম দুটো যাচ্ছি 27,000।
27,000 টাকা দাম চাচ্ছেন জোড়া।
জি জি
মানে জোড়া ভাবে যদি কেউ নিতে চায় তাহলে কম পড়বে না এটাই দাম?
জি, কম পড়বে।
কম পড়বে। কত কম হবে?
26,500 হলে দেওয়া যাবে।
26,500 হলে দেওয়া যাবে। ব্যাপারী এ পর্যন্ত কত দাম বললো?
25,000 বলেছে।
25,000 বলেছে। অল্প হলে আটকে আছে ভাই।
জি।
কি ছাগল বিক্রি করছেন?
খাসি,
খাসি ছাগল। এবারে ছোট দেখছি, এটা খাসি না পাটি?
বড় খাসি,
এটাও খাসি। বড়টার দাম কত যাচ্ছেন?
বড়রা 26,000, লাস্ট 25।
26,000 দাম চাচ্ছেন, 25 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 7,000, 6.5 হলে দিব 6।
ছোটটার দাম কত যাচ্ছেন? 6, 6.5 হলে ছেড়ে দিবেন। 7,000 টাকা চাওয়া দাম। এ হাট কবে কবে বসে?
সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কি মানে ছাগল বেশি আমদানি হয়েছে না কম?
বেশি হয়েছে আজকে।
বেশি হয়েছে। খাজনা কত দিতে হয়?
খাজনা দিতে হয়, যারা বেচে তারা 50 টাকা, আর যারা কিনে নেয় তারা 500 টাকা।
তাহলে 500 টাকা, মানে 550 টাকা মোট খরচ। কি ছাগল বিক্রি করছেন এটা?
হালে ধার ধার।
পাটি ছাগল। এটা কি গাব রয়েছে?
না, গাব নাই।
গাব নাই। দাম কত যাচ্ছেন এটা?
দাম যাচ্ছে 14.5।
কত?
14.5।
14.5 দাম চাচ্ছেন। কত হলে ছেড়ে দিবেন আপনি?
12 হলে দিয়ে দেবো।
12 হলে দিয়ে দিবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। কি জাতের ছাগল এটা ভাই?
এটা আমার দেশি ছাগল ভাই।
দেশি ছাগল।
জি, খাসি।
খাসি না পাঠি? খাসি। বয়স কতদিন এটা?
ওই বয়স চলছে 10 মাস।
10 মাস বয়স চলছে, মানে পোষার উপযোগী আর কি। দাম কত যাচ্ছেন?
দামটা আছে 10.5।
10.5। বেচা কেনা কত হলে ছেড়ে দিবেন?
ওই 9.5 দিয়ে দেবো।
9.5 হলে দিয়ে দিবেন। চাচা, এটা কি ছাগল বিক্রি করছেন?
এটা খাসি,
খাসি ছাগল। মানে বয়স কতদিন?
বয়স 1 বছর,
1 বছর হবে, মানে পোষা উপযোগী ছাগল। কত দাম চাচ্ছেন?
দাম চাইছে 11,000,
11,000 দাম চাচ্ছেন। বেচা কেনা কত হলে ছেড়ে দিবেন?
9.5।
9.5 হলে ছেড়ে দিবেন। কি ছাগল বিক্রি করছেন?
খাসি।
জোড়া খাসি। বয়স কতদিন হবে এগুলার?
বয়স এখন কটুক হবে, এখন এটা তো আর উল্লেখ করা নাই।
মানে আপনি কিনা বাসার, মানে পোষার।
না না, বাড়ি নেই। হ্যাঁ,
কয় দাঁত রয়েছে তাই বলেন?
দাঁতে নেই।
এখনো দাঁতে নেই, মানে পোষার উপযোগী ছাগল।
হ্যাঁ, পোষার উপযুক্ত নেই।
জোড়া দাম কত যাচ্ছেন?
জোড়া 30,000 চাইছি,
জোড়া 30,000 দাম চাচ্ছেন। এই পর্যন্ত এভারেজ দাম কত উঠেছে?
দাম উঠেছে 22,000,
22,000 দাম উঠেছে। কত হলে ছেড়ে দিবেন আপনি?
25-26।
25-26 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ভাই কাকা, ধন্যবাদ আপনাকে।